Hello everyone, welcome back to the channel, to a new blog. তো আজকে আট তারিখ, আর আমি সকাল থেকে সেরকম কোনো ভিডিও করিনি। এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেটা দিচ্ছি, আর তার সাথে সাথে চা করব। ছেলে বাবার সঙ্গে মানে খুনসুটি করছে, খেলা করছে, আর সেই ফাঁকে আমি একটুখানি সন্ধেটা দিয়ে নিচ্ছি। সন্ধে দেওয়ার পরে চা করব। অ্যাকচুয়ালি চা খেতে তো আমি খুবই ভালোবাসি, কিন্তু আগে যেভাবে যেই হারে চাটা খেতাম এখন অনেকটাই কমে গেছে। কিন্তু তবুও আমি দুধ চাটা ছাড়তে পারছি না। আর এই দুধ চা লাল চায়ের উপরে একটা এই এই ভিডিওর সঙ্গে সঙ্গে একটা রিল বানিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই চেক করো, খুব ভালো লাগবে। আর চাটা তো দেখতে খুব ভালো হয়েছে। আর এটা অনেকদিন পরে এই কেটলটা নামালাম, ইউজ করছি আর কি। আর এই যে নতুন কাপ দুটোতে আমি চা ঢালছি খুব সাবধানে, কারণ আমি জানি এটা মাইক্রোওয়েভ প্রুফ, তবুও একটু সাবধানেই করছি।
Good morning friends, welcome back to our channel. তো এখন আর এখন আমি আর অভিধান দুজনে একটু যাব আমাদের ইউনিট ট্রেনিং সেন্টারে। ওখানে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী ছোট্ট করে একটা অনুষ্ঠান পালন করা হবে। তা সেই উপলক্ষে আমি একাই যেতাম, কিন্তু অভিধান কালকে রাতে বলেছে বাবা আমিও যাব, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি। কিন্তু ও ঘুম থেকে উঠতে একটু দেরি করেছে, এখন ও রেডি হচ্ছে। রেডি হলে আমি আর ও দুজনেই চলে যাব।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে পৌনে এগারোটা, আর আমার কিছু কিছু রান্না হয়েছে, মানে যেমন ভাত হয়ে গেছে, সকালে চা তো হয়েই গিয়েছিল, কারণ চা খেয়ে ওরা বেরিয়েছে, ওরা না মানে ওর বাবা চা খেয়ে বেরিয়েছে, আর ও বিস্কিট আর কলা, বিস্কিটটা খেতে খেতে গেছে, কলাটা নিয়ে গেছে, আর এসে টিফিনটা করবে। আর ওদিকে পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা চলছে, মানে মাছ ভাজা হয়ে গেছে। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, তার জন্য আলুটা ভাজা হচ্ছে এখানে। আর এখানে আছে পটল কাটা রয়েছে, আর আলু কাটা রয়েছে, আর ওখানে চিংড়ি মাছ রয়েছে। তো চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি হয়, পটল চিংড়ি হবে। আর এই যে ছোটো ছোটো করে আলু কাটা রয়েছে, এটা ভাজা করে দেবো ছেলের জন্য। আর উচ্ছেটা দেখি কি করবো, সেদ্ধ দেবো না ভাজা করবো সেটা জানি না। প্রথমে ভেবেছিলাম ডাল করবো, তারপর দেখলাম এতগুলো আইটেম হয়ে গেছে, আর ডাল করলে বেশি হয়ে যাবে, তাই ভেজেই দেবো ওখানে। তো এখন মোটামুটি এই কাজ এদিকটা সামলাচ্ছি, আর বিছানাটা তোলা হয়নি, আর উঠেছি দেরি করে ছুটি বলে। আর আমার তো ছুটি পড়েই গেছে, মানে ছেলের ছুটি বলেই আর কি দেরি করে ওঠা, কারণ ছেলের তো স্কুল আবার এগিয়ে গিয়েছিল, তাই জন্য সেই সকালেই উঠতে হচ্ছিলো। তো কালকে রাতে না আমি একদম মানে খুব টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর কালকে এমনিতে কোনো ভিডিও করিনি আমি। আর তাছাড়া এমনিও ভীষণ টায়ার্ড ছিলাম, যার জন্য আর কোনো এক্সট্রা করে কোনো ভিডিও করবো সেটার কোনো ইচ্ছাই ছিল না, মানে এত টায়ার্ড ছিলাম। মানে আগের দিন লজ্জা টু হইচইতে দেখেছিলাম, আর তারপরের দিন ও স্কুল ছিল, তাতে উঠে মাত্র দু ঘন্টা ঘুম হয়েছে আমার। আর দিনেও ঘুম হয়নি। দিনে আমার কেন জানি না ওই ওর জিমন্যাস্টিক ক্লাস আছে এই করে করে না আমার ঘুমটাই আসছিল না। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, কিন্তু ওই ঘুম হয়নি, যার ফলে খুব টায়ার্ড ছিলাম। আর রাতেবেলা ওকে ঘুম, ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। ওর বাবা অনেক পরে শুয়েছে, মানে পরে মানে সকালে উঠে টের পেয়েছি, রাতে আর টের পাইনি। তো আমার মাছের ঝোল হয়ে গেছে। এদিকে তোমাদেরকে বলছিলাম পটল ভাজা আর ছোটো ছোটো করে আলু কাটা ছিল, মানে কেটেছিলাম, তো সেইটাকে ভাজলাম। আর ডিম সিদ্ধ ছেলে এসে খাবে, এখনো এসে তারা পৌঁছায়নি, বারোটা বাজতে যায়। আর এদিকে রয়েছে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। এবেলায় যাতে শেষ হয়ে যায় সেরকমভাবেই করছি, কারণ ওবেলা একটু অন্য কিছু করার প্ল্যান আছে, জানি না করতে পারবো কিনা। আর এদিকে পটল চিংড়ির জন্য চিংড়ি মাছ পটল মাছ, এই পটল মাছ কি বলছি আমি, চিংড়ি মাছ পটল ভাজা হয়ে গেছে। এদিকে মশলাটা কষানো চলছে। মশলাটা কষানো হয়ে গেলেই তারপরে পটল দিয়ে দেবো। আগে একটুখানি কষিয়ে নিই, তারপরে পটলটা দেবো। আর পটলটা আমি আগে একটু ভেজে নিই, আর পটলটা না ভাজলে না কেমন একটা, আমি এমনি পটল খেতে পছন্দ করি না, তার মধ্যে যদি কেউ ভেজে না করে আমার খুব বিরক্ত লেগে যায়। যাই হোক, পটলটা ভেজেই করতে হয়, বেশি টেস্ট হয়। আর পটল না ভাজলে আমার ঠিক মনে হয় যেন রুটির পথ্য, রুটির পথ্য। আর এখানে আমার পটল চিংড়ি হয়ে গেছে। আর থেকে কিছু অর্ডার করা হয়েছিল, তার মধ্যে ডিম তো সিদ্ধ দেওয়া হয়ে গেছে। এখানে ডিম এই ছোট ছোট ইয়েতে আনলে না বেশ ঠিকঠাক থাকে, আর বড়গুলো বড় ট্রে মানে একবারে অতগুলো আনলে না কেমন যেন ছোট ছোট ডিম হয়, আমার ঠিক পছন্দ না। আর এখানে আছে, বাবা তখন ছিল না বলে কলা, এদিকে যে ফ্ল্যাশম্যাটিক যে হয় সেটা, এইটা নতুন নিলাম, উইদাউট সল্টের যে বাটার সেটা, এতদিন তো সল্টেড বাটার খেয়েছি। আর এটা হচ্ছে পতঞ্জলির কি বলে ডিশওয়াশার যে বারটা, আর হচ্ছে চা পাতা, টাটা টি গোল্ড, হুম। আর এটা হচ্ছে মুড়ি, গোপাল মুড়ি।
আচ্ছা, এখানে আছে গুড়, এই যে ব্রাউন সুগার, জানি না এটা কতটা খাওয়া ভালো। আর ঘড়ির তোমার ইয়ে নিলাম, কি বলে, ডিটারজেন্ট পাউডার। আচ্ছা, এখানে আছে দুটো রিন সাবান, আমার সব উল্টো উল্টো উঠছে। আচ্ছা, এখানে আছে পনির, পনির। আচ্ছা, এখানে আছে আমুল তাজা যে দুধ সেটা, আর তুই আছে, আর অভিধান আছে, অভিধানকেও দিয়েছে ব্লিঙ্কিট থেকে। তো তোমাদেরকে যেমনটা বলছিলাম যে বিকালে একটু অন্য কিছু করার প্ল্যান আছে। তো প্ল্যান কি বলতে ওই ওদের মানে রোহিণীদের মানে একটা বাটি ছিল আমাদের বাড়িতে, মানে আন্টি সব বুধবার দিন আমাদের ইডলি আর Chicken curry করে খাইয়েছে, তো সেই জন্য ওই বাটিটা রয়ে যায়। তো আর তো ওনারা বেশি দিন এখানে থাকবেন না, চলেই যাবেন। তো তাই আমি কি করবো কি করবো করে তো চিকেনটা করে মানে বিকেলের দিকে করার প্ল্যান ছিল যে চিকেন করে রাতে দিয়ে দেবো। তো ভাবলাম যে যদি দেরি হয়ে যায় তার জন্য মানে খেয়ে দিই আফটার লাঞ্চ আমি শুরু করে দিয়েছি করা, আর হয়ে গেলেই দিয়ে দেবো। আর আমার একটু আজকে ওই হালিশহরে যাওয়ার মানে ইয়ে রয়েছে, প্ল্যান রয়েছে, জানি না যাবো কিনা, যাওয়া হবে কিনা বলতে পারছি না। আর তাই জন্য আর একটু তাড়াতাড়ি করে করছি। আর এখানে জামা কাপড় কিছুই ভাঁজ করা হয়নি, আজকে যেগুলো মেলা আছে সেগুলো একবার তুলবো, তার ভাঁজ করবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, এইটা আমি এই ফটোটা ফটো ফ্রেমটা তৈরি করিয়েছি, মানে এখানে রোহিণী, তারপরে আমাদের সবার একসাথে অনেক ছবি আছে। হ্যাঁ মা, সেইগুলো কোলাজ করে একটা ফটো ফ্রেমে বাঁধিয়েছি, ওকে গিফট করব জন্মদিনে। ওর জন্মদিন সামনেই আসছে ফিফটিন মেতে, আর জন্মদিনে গিফট করবো করে তো রেডি তো হয়ে এসছে। এবারে চিন্তা করছি যে দিয়ে দেবো কিনা, কারণ আমার ছেলে তো বুঝতে পারছে বারবার কি আন্টি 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 করে দেখছে ছবিটা, কখন না ভেঙে যায়। এই আমার একটু সমস্যা, বাড়িতে বাচ্চা থাকলে যেটা হয় আর কি, যতক্ষণ না দেওয়ালে টানানো হচ্ছে ততক্ষণ টেনশন হয়। তো সেটাই ভাবছি যে আজকে একবার দিয়ে আসবো কিনা, দেখা যাক কি করি। তো এখানে আমার চিকেন ভাজা অলমোস্ট ডান, এই যে এখানে ভাজা রয়েছে, নিচে আলু ভাজা রয়েছে, এখানে লাস্ট লটের ভাজাটা চলছে। তো রোহিণী আবার চিকেনে আলু পছন্দ করে না, চিকেনে বা বিরিয়ানিতে যেটা হয় বাঙালিরা বেশি আলু পছন্দ করে, তো সেজন্য আলুটা দিয়েছি কম, আলুটা না মানে দেবো না, আলুটা আমাদের জন্য, আলুটা রেখে বাকি চিকেনটা ওদের দেবো।
ও, এই জন্যে আমি তো বুড়ি মা।
আজ ছিল নাইন্থ মে, পঁচিশে বৈশাখ। আজকে কিন্তু পঁচিশে বৈশাখের সাথে সাথে আরেকটা বিশেষ দিনও বটে। মানে আজকে আমাদের ফ্ল্যাটে দু হাজার উনিশ সালে আমরা এই ফ্ল্যাটে আজকে দিনেই পুজো দিয়েছিলাম, মানে গৃহপ্রবেশ পুজোটা হয়েছিল। তো সেইটা নিয়ে এমনি ঘরে আলোচনা হলো ঠিকই, কিন্তু মানে সেরকম কোনো সেলিব্রেশন হয়নি, এরকম করে কোনো আমরা সেলিব্রেশন করি না এমনি। যেহেতু নাইন্থ মে পঁচিশে বৈশাখ, আর দিনটা খুব ভালো করেই মনে আছে। আর ছেলে যে ও বাবার অফিসে গিয়ে ওখানে যে প্রোগ্রামটা হয়েছে সেখানে গিয়ে যে ও বলতে পারবে, এটাই আমি অবাক হয়ে গেছি। আমি ওর বাবা যখন ভিডিওটা করে এনেছিল তখন আমি শুনে অবাক, মানে মানে ও দেখেছো তো কেরম বিজ্ঞদের মতন দাঁড়িয়ে বলছে। আসলে সবাই যেরকম বলেছে সেটা শুনে শুনে ও বলেছে। যাই হোক, স্টেজে মেকআপ দিয়ে দিয়েছে, আমি ভীষণ মানে অবাক হয়ে গেছি। যাই হোক, সেটা ওর ইনবর্ন ট্যালেন্ট। আর এখানে রাতে কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম, হালিশহরে যাওয়াও হয়েছিল। তা এখন রাতে গোপালকে শয়ন দিচ্ছি, ওকে আর কি রাতে সেবা দেওয়ার পরে যে আমি শয়নটা দিই সেই শয়নটা দিচ্ছি। এখানে ওর এরকম একটা মশারি মতন কেনা আছে, মানে বেড সহ মশারি কেনা আছে, সেখানে ওকে বিছানা করে তারপরে ওকে শোয়াবো। আর শীতকাল হলে পুরো গায়ে চাদরটা দেওয়া থাকে, মোটা থাকে আর কি, কিন্তু এখন শুধু পায়ের উপরেই দিয়ে রাখবো।
মোটা কম্বল দেওয়া থাকে।
আর এখানে সবাইকে তো আর শয়ন দিই না, শুধু গোপাল যেহেতু রয়েছে তাই গোপালকেই শয়নটা দেওয়া হয়। তাও যতদিন এই মশারিটা কেনা ছিল না ততদিন আর কি এমনি শোয়ানো থাকতো। তারপরে এই যখন আমরা ভাইজাগ গেলাম তার আগে আগে এটা আমরা কিনেছিলাম, খুব সুন্দর, ক্যারি করাও যায়, বেশ ভালো। তা তোমরাও নিতে পারো, হয়তো অনেকের কাছে তোমাদের কাছে আছেও। আর তার সাথে সাথে ভিডিওটাও আমি এখানেই এন্ড করবো। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের ভালো লাগছে তারা শেয়ার করো বন্ধুদের মাঝে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে বেল ঘন্টিটাও ক্লিক করে রেখো। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।